আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে দুপুরের লাঞ্চটা ভাবছিলাম যে বাইরে করব, এই জন্য চলে গিয়েছিলাম সাতক্ষীরা পিৎজা মিলানে। দুপুরে লাঞ্চ করার কথা, কিন্তু আমাদের যেতে যেতে বিকাল হয়ে গিয়েছিল, কারণ আমার হাজব্যান্ড এত দেরি করে বাসায় আসছিল, তখন প্রায় চারটা বেজে যায় আমরা যখন আসি। তো চলো দেরি না করে দেখি কি কি খাওয়া যায় দুপুরে। তো এখানে দেখছিলাম যে কি নেওয়া যায়, তো দেখলাম এখানে চিকেন চাউমিন একশো বিশ টাকা ওয়ান is to one, এটা নিয়েছিলাম। আর অর্ডার করেছিলাম চিকেন উইংস চার piece one is to two, ওটাও বলেছিল যে এটা অ্যাভেলেবেল নেই, এই জন্য স্পেশাল থাই ফ্রাইড চিকেন এটা one is to two order করেছিলাম। এরপর আমরা বিরিয়ানি দেখছিলাম যে একটু ভারী কিছু খাওয়ার দরকার, যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করছি। তো এখানে মটকা দম বিরিয়ানি ছিল চারশো টাকা ওয়ান is to one, এটা একটা অর্ডার করেছিলাম। ওনারা বলেছিল যে তিরিশ মিনিট লেট হবে, তো তিরিশ মিনিটের মধ্যেই ওরা দিয়েছিল। তো চিকেনটা আমরা খেয়েছিলাম, চিকেনটা বেশ মজা ছিল। তো উপরের কোটিংটা একটু শক্ত মনে হয়েছিল আমার কাছে, ভিতরে অনেক সফট ছিল।
শক্ত
তো বলতে এটা না যে ক্রিস্পি, মানে শুকনা মনে হয়েছিল। আর সস দিয়ে খেতে মোটামুটি ভালোই লেগেছিল। আর চিকেনটা মোটামুটি মেয়োনিজ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু ওনারা টমেটো সসটা সার্ভ করেছিল এটার সাথে, তো বেশ ভালোই ছিল। রেটিং দিতে হলে আমি দশের মধ্যে সাত দিব। এরপর আমরা চাউমিন অর্ডার করি, চিকেন চাউমিন। তো চাউমিনটা অনেক মজা ছিল, তো আমি চিকেন দিয়ে খেয়েছিলাম চাউমিনটা, তো অনেক মজা ছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, এটা অনেক মজা ছিল।
যদি রেটিং দিই তাহলে দশে নয় দিব।
তোমরা চাইলে এটা মাস্ট ট্রাই করবে, এটা খুবই মজা। এরপর ছিল চিকেন দম, সরি মটকা দম বিরিয়ানি, চিকেন না মাটন ছিল। তো এখানে ওনারা সালাদ দিয়েছিল, শসা, লেবু আর কাঁচামরিচ। তো চলো এটা আমরা আনবক্সিং করি, চলো এটা আমরা কেটে দেখি কেমন। উপরের রুটিটা এতটা ক্রিস্পি ছিল যে কাটার সময় খসখস করে শব্দ হচ্ছিল, তো আমি তোমাদেরকে শব্দটা শোনাতে পারছি না। আমার কিন্তু কাটতে অনেক মজা লাগছিল, যে খুবই ভালো লাগছিল, কারণ আমি এভাবে প্রথম ট্রাই করছি। তো ভিতরটা খোলার পরে অনেক পরিমাণে ধোঁয়া ছিল, এত পরিমাণে গরম। তো দেখো খুবই লোভনীয় ছিল, কিন্তু এটা দেখতে অনেকটা দেখা যাচ্ছে না, এই জন্য আমি আবার ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েছি। তো ভিতরে কিন্তু খুবই সুন্দর দেখতে ছিল। আর মোটামুটি দুইজনের পরিমাণ, আমাদের দুইজনও আমরা খেয়ে শেষ করতে পারছিলাম না। তো যারা খাদক টাইপের আছো তারা হয়তো শেষ করতে পারবে। আর খেয়ে শেষ করতে না পারার কারণ আগে আমরা চাউমিন আর চিকেন খেয়েছি, এই জন্য হয়তো শেষ করতে পারিনি, কিন্তু এটা একজনে কখনো খাওয়া সম্ভব না।
তো বললাম না, অনেক যারা অনেক খেতে পছন্দ করো তারাই খেতে পারবে, অনেক খাইতে পারো আর কি। এখানে দুই পিস মাটন ছিল, ছাগলের গোশ। তো তোমরা দুইজন আসলে একটা দম বিরিয়ানি, মটকা বিরিয়ানি নিলে তোমরা দুইজনে শেয়ার করে খেতে পারবে। আমরাও দুইজন ছিলাম, শেয়ার করে খাচ্ছি। আর সাথে এক্সট্রা আমাদের মতো অন্য কিছু অর্ডার দিলে হয়ে যাবে। আর রাইসের পরিমাণটা অনেক, পুরো এক হাঁড়ি ছিল, এক হাঁড়ির থেকে একটু কম ছিল, ওটা কোনো বিষয় না, আমরা দুজনেই খেয়ে শেষ করতে পারছিলাম না। চিকেনের পিসটাও ভালো ছিল, একটু পুড়ে গিয়েছিল, কিন্তু এই পোড়া অংশটাই আরও খেতে মজা লাগছিল। তো এবার খাওয়া শুরু করছি। তো প্রথমে শসা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছিলাম, আর মাংসের পিসটা তোমাদেরকে দেখাচ্ছি। এত গরম ছিল যে আমি ধরতে পারছিলাম না। তো দেখো এটা কতটা সফট ছিল। আর এমন মাংসের পিস থাকলে তো পুরো বিরিয়ানিটা একেবারে সাবার করে দেওয়া যায়। তো এই যে আমি ফার্স্ট বাইট নিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা আসলে এত মজা, না খাইলে বুঝবে না। তো এটা মাস্ট ট্রাই করবে তোমরা আসলে। এটা রেটিং দিব দশে দশ। তো সাথে আর একটা ক্লেমন ছিল, ক্লেমনটা আর রেটিং কী দেবো, এটা তো কেনা। তো বিরিয়ানিটা মাস্ট ট্রাই করবে। তো এই দেখো ভিতরে তোমাদেরকে ইন্টেরিয়াসটা দেখাই। এটা অনেক সুন্দর প্লেস, প্লেসটা কিন্তু অনেক সুন্দর। তোমরা চাইলে ছবি তুলতে পারবে, ফ্রেন্ডরা মিলে আড্ডা দিতে পারবে। আড্ডা দেওয়ার জন্য খুবই ভালো একটা জায়গা। আর গার্লফ্রেন্ড নিয়ে আসলে তো কোনো কথাই নেই একেবারে। এ দেখো তোমরা গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে সময় কাটাতে পারবে। আর ছিল বাচ্চাদের এখানে খেলনা খেলার জায়গা। তো এখানে যদি হাজব্যান্ডের সাথে তোমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারো আসো, তাহলে এটা এখানে বাচ্চাদেরকে খেলতে দিবে। তো এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।